এই দেখেন সামনে কিছু মানে শুকনো মাছের দোকান আছে। এই দেখেন এখানে আছে চিংড়ি,
হাঁস মুরগির কলেরা, বসন্ত বেড়ান এলাকাতে কোনো ব্যথার জন্য ব্যথা থাকলে দাদা ধরা পড়ে পড়বে।
চিংড়ি, এদিকে আছে দানকিনা।
এটা আয়ুর্বেদিক
দাদা এটা কি মাছ আছে গো? দানকিনা কত করে যাচ্ছে? পঞ্চাশ টাকা শ। আর এই চিংড়ি?
মাথা ব্যথা,
আচ্ছা ওটা ষাট টাকা দানকিনা মাছ।
চোখ লাগা,
আর এখানে এইটা বোধ হচ্ছে মরলা মাছ, তাই না? হ্যাঁ বাতাসি।
বাতাসি মাছ,
আচ্ছা বাতাসি তো মনে হয় সব থেকে দামি না?
ষাট টাকা
ষাট টাকা শ। আচ্ছা এটা বাতাসি মাছ দেখেন ষাট টাকা শ। আর এখানে পর পর দেখেন মানে শুকনা মাছের দোকান। আর এই জায়গায় একটা মাছ আছে, ওটা কি লোটে মাছ? চলেন একটা দেখাই মাছ, লম্বা লম্বা লোটে মাছ আছে।
যে কোনো ব্যথা বিষ থাকলে দাদা সংগ্রহ করবে।
তো এই দেখেন এখানে কাকা বাবুর কাছে এটা কি মাছ আছে কাকা? কি মাছ এটা? লোটকা মাছ, তাই না? পঞ্চাশ টাকা শ। আচ্ছা লোটকা মাছ দেখেন পঞ্চাশ টাকা শ। আর এটা কত? আশি টাকা। এটা কি মাছ? ও মানে একটু সাইজের কম বেশি আছে, ওইটা বড় সাইজের। তো লোটকা মাছ পাওয়া যাইতেছে এখানে একটা পঞ্চাশ টাকা শ আর একটা আশি টাকা শ, মানে একটু সাইজের ডিফারেন্স আছে আর কি। আর এখানে লেটেস্ট আর কি মাছ আছে, এটা চিংড়ি আছে। এটা কি মাছ আছে? হ্যাঁ চাপলা নাকি খয়রা বলে? খয়রা। আচ্ছা খয়রা। আর এটা? ও ঢেলা খয়রা, মানে দুটোই খয়রা, একটু প্রজাতি আলাদা, তাই না? আচ্ছা এটা চান্দা। চান্দা কত? চল্লিশ টাকা শ। আপনি কি মানে এই দুইজনেই বসেন এই হাটে শুকনো মাছের?
আর একজন বসে আর বাদ
ও আচ্ছা আচ্ছা, তিনজন বসতো তাই তো? তো দেখেন এই হাটে আপাতত দুইজন বসছে মানে শুকনো মাছ নিয়ে, এরকম সব গুঁড়ো গুঁড়ো শুকনো মাছ। তো দাদার নাম কি? হ্যাঁ হ্যাঁ দিলীপ হালদার।
দিলীপ হালদার।
তো ওই দাদার কাছে আসলে কিন্তু আপনারা এখানকার শুকনো মাছ আর কি পাবেন। এটা গঙ্গারামপুরের গঙ্গারামপুরে এই হাটে পাওয়া যায়।